আমার সকল সাংবাদিক বন্ধুদেরকেও অনেক অনেক স্বাগত জানাচ্ছি, যারা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া। আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের বক্তব্যগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিতে এবং ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তার জন্য আবারও আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মূলত দুটি বিষয় আজকে। তো প্রথম যে বিষয়টা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে, আমাদের সদস্যতা অভিযান সারা দেশেই শুরু হয়েছে। তো আপনারা সবাই জানেন যে আজকে ভারতীয় জনতা পার্টি সারা দেশের তথা বিশ্বের মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে খ্যাতি লাভ করেছে এবং ভারতীয় জনতা পার্টি সর্ববৃহৎ দল হিসাবে পরিচিতি রয়েছে সবার কাছে। আমরা গত 2019 সালে মেম্বারশিপ আমরা করিয়েছিলাম বা আমরা নিয়েছি। আর 5 বছর পর 2024 সালে আবার সেটা রিনিউর কাজ চলছে এবং নতুন মেম্বারশিপ নেওয়ার কাজ আমরা শুরু করেছি। আগামী 2 তারিখে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, উনি ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্য পদ উনি গ্রহণ করবেন 2024 সালে। পরবর্তী সময়ে আমাদের রাজ্যেও আগামী 3 তারিখ সকাল 8 ঘটিকায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়, উনি সদস্যতা পদ গ্রহণ করার মধ্য দিয়ে সেটার শুভ উদ্বোধন হবে ত্রিপুরা রাজ্যে। পরবর্তী সময়ে আমাদের রাজ্য স্তর থেকে বুথ স্তর পর্যন্ত সেই অভিযান আমরা শুরু করব। আমরা জানি যে ভারতীয় জনতা পার্টি একটা শৃঙ্খলা পরায়ণ পার্টি এবং ভারতীয় জনতা পার্টির তার একটা গঠনতন্ত্র রয়েছে। সেই অনুসারে আমাদের মেম্বারশিপ রিনিউ করতে হয় এবং 2024 সালের এই মেম্বারশিপ রিনিউর কাজ আমরা শুরু করেছি। তার প্রক্রিয়া আমরা শুরু করেছি গত 17ই আগস্ট দিল্লিতে সর্বভারতীয় একটা কর্মশালা হয়েছে। সেখানে রাজ্য থেকে আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি এবং আমি এই রাজ্যের membership in charge হিসেবে আমাদের টিম সেখানে উপস্থিত ছিলাম এবং আমাদের দেশের গৃহমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি, ওনাদের উপস্থিতিতেই এক দিবসীয় কর্মশালা সেখানে অনুষ্ঠিত হয়েছে। আমাদের রাজ্যে সেটা 20 তারিখে হওয়ার কথা ছিল রাজ্যস্তরীয় কর্মশালা। যেহেতু এই রাজ্যে প্রবল বৃষ্টি হওয়ার কারণে এবং একটা ভয়াবহ বন্যা এই রাজ্যে হয়েছে, বিশেষ করে আমাদের সাউথ ত্রিপুরা এবং গোমতী জেলাতে, যার কারণে আমাদের এই প্রক্রিয়াটা একটু পিছিয়ে আমরা নিয়েছি। গতকাল 28 তারিখে আমাদের সেই কর্মশালা অনুষ্ঠিত হয়েছে এবং কর্মশালায় উপস্থিত ছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্যন্ত কুমার গৌতমজি এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি এবং আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতির উপস্থিতিতে কর্মশালা হয়েছে। আজকে 29 তারিখে আমাদের এই ত্রিপুরা রাজ্যের 10টি সাংগঠনিক জেলা রয়েছে এবং আজকেই 10টি জেলাতে আমাদের সেই কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে।